মা যশোদার নয়নমণি নন্দের নন্দন বাল গোপালের কথা এই গানের মধ্যে দিয়ে বলছি।
এলো নন্দের নন্দন নব ঘন শ্যাম, এলো নন্দের নন্দন নব ঘন শ্যাম, এলো যশোদা নয়ন মণি নয়নাভিরাম, এলো যশোদা নয়ন মণি নয়নাভিরাম। প্রেম রাধার মনে নব বঙ্কিম শ্যাম, চির রাখাল গোকুলে এলো গোলকতায় জি। কৃষ্ণ জি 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 কৃষ্ণ জি। ভয় ত্রাতা এলো কারা ক্লেশনাশী, কাজল নয়নে এলো উজ্জ্বল শশী। ত্রাতা এলো কারা ক্লেশনাশী, কাজল নয়নে এলো উজ্জ্বল শশী। মুছাতে বেদন ব্যথা তিমির হারি, মুছাতে বেদন ব্যথা তিমির হারি। ওই গোপন প্রেম মনে রহে মজি। কৃষ্ণ জি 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 কৃষ্ণ জি। হে বিরাট তব মঙ্গল আখি তলে কত পুষ্প ফোটে প্রেম অশ্রু জলে। বিরাট তব মঙ্গল আখি তলে কত পুষ্প ফোটে প্রেম অশ্রু জলে। অরবিন্দ প্রবেদার কিছু না চাহি, অরবিন্দ প্রবেদার না চাহি ওই গোপন প্রেম মনে রহে মজি। কৃষ্ণ জি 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 কৃষ্ণ জি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।